হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে আমি চলে আসলাম দক্ষিণবঙ্গের অন্যতম সুন্দর শহর সাতক্ষীরা, আর এটা হলো সাতক্ষীরার বাস টার্মিনাল। আর আজকে আমি তোমাদেরকে সাতক্ষীরার বাস টার্মিনাল ঘুরে দেখাবো। তো গাইস, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। সাতক্ষীরা বাস টার্মিনাল, এখান থেকে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে বাস ছেড়ে যায়। যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, খুলনা, আশাশুনি, কালীগঞ্জ সহ অসংখ্য জায়গায় এখান থেকে বাস ছেড়ে যায়। তোমরা চাইলে এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে চলে যাইতে পারো। আপনি যদি বলেন সাতক্ষীরার ব্যস্ততম জায়গাগুলোর কথা, তাহলে সাতক্ষীরা বাস টার্মিনাল অন্যতম একটি। তবে সাতক্ষীরা বাস টার্মিনাল বর্ষার মৌসুমে কিছুটা দেখতে এমনটা লাগে, তবে এটা স্বাভাবিক, বর্ষার মৌসুমে কাদাপানি হইতেই পারে। তবে গাইস, সাতক্ষীরা বাস টার্মিনালে কিন্তু কোনো সিন্ডিকেট বা দালাল নাই। তোমরা এখান থেকে ভোগান্তি ছাড়াই টিকিট কাটতে পারো এবং দেশের বিভিন্ন জায়গায় চলে যাইতে পারো। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।